ফের নিখোঁজ আতঙ্ক মালদাতে। ১১ দিন ধরে নিখোঁজ বাবা এবং ৩ বছরের শিশুকন্যা। ২৬শে জানুয়ারি পিকনিকের জন্য বেরিয়েছিল বাবা এবং মেয়ে। তারপর থেকে তাদের আর কোনো খোঁজ মেলেনি। ঘটনায় ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের করেছে পরিবারের সদস্যরা।
২৬শে জানুয়ারি ৩ বছরের মেয়েকে সঙ্গে নিয়ে পিকনিকে বেরিয়ে নিখোঁজ স্বামী। ইংরেজবাজারের সানি পার্কের বাসিন্দা ইন্দ্রজিৎ সরকার, বেসরকারি ব্যাংকের কর্মী তিনি।
প্রায় ১১ দিন হতে চলল, কোনোরকমভাবে খোঁজ পাননি তার পরিবারের সদস্যরা। বাবা এবং ৩ বছরের কন্যা সন্তান তারা কোথায় রয়েছে, কি অবস্থায় রয়েছে, এখনও অবধি কিন্তু কোনোরকমভাবে পুলিশ উদ্ধার করতে পারেনি।
ঘটনায় পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছে ইন্দ্রজিৎ সরকারের স্ত্রী ও আত্মীয়।
২৭ তারিখে থানাতে আমি মিসিং ডায়েরি করে এসেছি যে আমার স্বামী আর বাচ্চাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তা প্রতিদিন আমি গেছি ইংলিশ বাজার থানাতে, কিন্তু আমাকে পুলিশরা কোনোভাবে সাহায্য করেনি। শেষে আমি মালদা কোর্টের দ্বারস্থ হয়েছি।
আজকে ১১ দিন হলো। হ্যাঁ, গেছিলাম পুলিশের কাছে। ১১ দিন থেকে যাচ্ছি, পুলিশ বলছে দেখছি দেখছি, কিন্তু এখনও মানে কোনো কিছু করছেন না।
সম্প্রতি উত্তর বালুচরের ১০ বছরের নাবালিকার খুনের ঘটনা নিয়ে রীতিমতো তোলপাড় হয় রাজ্য। সেখানেও পরিবারের কাঠগড়ায় ছিল পুলিশ।
একজন মহিলা গত ১১ দিন আগে থানায় কমপ্লেন জানিয়েছে, তার স্বামী এবং বাচ্চাকে পাওয়া যাচ্ছে না। তারপরেও পুলিশ এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নিতে পারেনি।
পুলিশ ঠিক কাজ করছে। এখন একজন ভদ্রলোক ছোট্ট বাচ্চা নিয়ে, ছোট বাচ্চা ফাচ্চা যদি হারিয়ে যায় সে আলাদা ব্যাপার, তিনি যখন চলে গেছেন, এখন পারিবারিক কোনো অশান্তিতে গেছেন বা কোনো আত্মীয় বাড়িতে গেছেন, ঠিক কয়েকদিন পরেই বেরাবে। পুলিশ নিজের কাজ করছে।
স্বামী ও মেয়েকে খুঁজে পেতে মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাজ্যপালকে চিঠি দিয়েছেন স্ত্রী।
মালদা থেকে ক্যামেরায় সুশান্ত সরকারের সঙ্গে দীপঙ্কর গোস্বামী, রিপাবলিক বাংলা।
দীর্ঘ ১.৫ দশকের অপেক্ষা, অবশেষে চাকরির আশ্বাস পেলেন ২০০৯ সালের দক্ষিণ ২৪ পরগনার প্রাইমারি চাকরি প্রার্থীদের একাংশ। ৩৬৪ জনের তালিকা প্রকাশের আশ্বাস দিয়েছেন দক্ষিণ ২৪ পরগনা প্রাথমিক বোর্ডের চেয়ারম্যান। যদিও বাকি ৪২০ জনের তালিকা প্রকাশের দাবিতে সোচ্চার হয়েছেন চাকরি প্রার্থীরা। দেখুন।
২০০৯ সালে রাজ্যের সমস্ত জেলাগুলিতে প্রাইমারির নিয়োগ সম্পন্ন হয়েছিল, বাকি ছিল দক্ষিণ ২৪ পরগনা। ২০০৯ সালের সেই সব প্রার্থীদের নামের তালিকা প্রকাশের দাবিতে মাথা মুড়িয়ে গায়ে শিকল বেঁধে অনশনে বসেছিলেন চাকরি প্রার্থীরা। ২রা জানুয়ারি থেকে দক্ষিণ ২৪ পরগনার প্রাইমারি বোর্ডের চেয়ারম্যানের অফিসের সামনে শুরু হয় অনশন।
5 দিন ধরে অনশনের পর অবশেষে 364 জনের তালিকা প্রকাশের আশ্বাস দিলেন দক্ষিণ 24 পরগনা প্রাথমিক বোর্ডের চেয়ারম্যান।
যারা যোগ্য, যারা নাম্বার পেয়েছে সেভাবে তা ডিপার্টমেন্ট অনুমোদন করেছেন এবং আমরা এক্ষুনি সেটা ওয়াল আপ করে দেবো। ফলে কোনো ক্যান্ডিডেট প্রত্যেকটা ক্যাটাগরিতে সে মাধ্যমিক কত পেয়েছে, ওএমআর শিটে কত পেয়েছে, ভাইভাতে কত পেয়েছে, সেটা প্রত্যেকে পূর্ব একেবারেই জানতে পারবে, সেইভাবে লিস্টটা তৈরি করা আছে। ফলে কোনো কিছু লুকোচুরির কোনো ব্যাপার নেই।
অবশেষে চাকরির আশ্বাস মিলল, কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলছেন চাকরি প্রার্থীরা।
328 5% মানে 420 জনের প্যানেল পাবলিশের দাবি ছিল, তারপর 100% নন জয়নিংয়ের দাবি ছিল। তো আন্দোলনের সার্থকতার দিক থেকে বলতে গেলে আমরা এদিক দিয়ে সফলতা অর্জন করেছি।
1506 জনের মধ্যে এখনও 622টা সিট বাকি আছে, কিন্তু আমাদেরকে পরিপূর্ণ দেওয়া হলো না 1042টা সিট। সেখানে কোথাও একটা সবার মুখে হাসি আমরা ফোটাতে পারবো না, তাই কোথাও একটা আংশিক কষ্টও আছে।
নিজের ন্যায্য চাকরির জন্য দীর্ঘ 15 বছরের প্রতীক্ষা, চাকরি জীবনের অর্ধেকটাই প্রায় কেটে গেল অপেক্ষায়। বরুণ হালদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
শাসক দলের কোন্দলের জের, আর তার জেরে তালা পড়ল কোথায় না দেবশালা পঞ্চায়েতের উপস্বাস্থ্য কেন্দ্রে। প্রায় 25 দিন বন্ধ থাকার পর ডেপুটি ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তালা ভেঙে উপস্বাস্থ্য কেন্দ্রে ঢুকল পুলিশ। স্থানীয়দের জন্য ফের খুলে দেওয়া হলো উপস্বাস্থ্য কেন্দ্রের তালা। কিন্তু প্রশ্ন উঠছে, শাসক দলের কোন্দলের জন্যই নাগরিক পরিষেবা ব্যাহত।
দুর্গাপুরের বুদবুদ থানার দেবশালা পঞ্চায়েতের এই আমার পিছনে পশ্চিম চণ্ডীপুর উপস্বাস্থ্য কেন্দ্র 12 জানুয়ারি থেকে তালাবন্ধ অবস্থায় পড়েছিল। কি কারণ? যেটা জানা যাচ্ছে, শাসক দলের দুই গোষ্ঠীর দ্বন্দ্বের ফলে এই উপস্বাস্থ্য কেন্দ্র বন্ধ হয়ে পড়েছিল।
বুদবুদের উপস্বাস্থ্য কেন্দ্র খুলতে এরপর তালা ভেঙে ঢুকলো পুলিশ। ডেপুটি ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তালা ভাঙে পুলিশ।
এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে আমি তালাটা ভাঙতে এলাম, because এখানের গর্ভবতী মা, এই এলাকারই তো মানুষ, স্বাস্থ্য পরিষেবা এসেন্সিয়াল মেডিকেল সার্ভিস সেগুলো পাচ্ছিলেন না। পুলিশ এবং প্রশাসনের পক্ষ থেকে তালাটা ভেঙে দিলাম।
উপস্বাস্থ্য কেন্দ্র বন্ধ হওয়াতে প্রায় 4000 মানুষ পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছিলেন। প্রায় 3 কিলোমিটার দূরে পরিষেবা নিতে যেতে হচ্ছিল বাসিন্দাদের।
ও বাইরে যাচ্ছে না, ওই মানকর মানাকর অনেকটা দূরই বটে, অসুবিধা খুবই হচ্ছিল।
আজকে কি এটা আপনার উপকৃত হলেন এর ফলে?
হ্যাঁ, আমরা হলো।
মা বাচ্চা নেই আমার সেন্টারটার কাজ। হ্যাঁ, গর্ভবতী মায়েদের সমস্ত চেক আপ এখানে করা হয়, একদম 0 দিন থেকে 16 বছর বয়স পর্যন্ত বাচ্চার সমস্ত ইনজেকশন এখানে দেওয়া হয়, ভ্যাকসিন।
উপস্বাস্থ্য কেন্দ্র দখলের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। উপস্বাস্থ্য কেন্দ্র দখল করে ক্লাব বানানোর চেষ্টার অভিযোগ।
যে চাবিটা দিয়েছিলেন তিনারা সমাজ বিরোধীর কাজ করছেন। এটা তো আমরা সুস্থ এবং সবল মানুষের কাজ নয়। দল কখনো এইটা করে নাকি যে পরিষেবা দেবো না?
আমি আগে না, আমি বড় না, আমি ছোট, এটা যে ওদের ভাওতা দেবার যে সরকার, সেখান থেকে সাধারণ মানুষকে মুক্তি পাওয়ার জন্যে রাজ্য প্রশাসনকে হস্তক্ষেপ করে আর তালা ভাঙতে হয়।
অভিযুক্তদের বিরুদ্ধে পুলিশকে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
ব্লক উন্নয়ন আধিকারিকও আমাদের পরিষ্কার জানিয়েছেন যে পুলিশকে বলা হয়েছে যারা এই জঘন্য কাজ করেছে তাদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার। দুর্গাপুরের বুদবুদের দেবশালা গ্রাম থেকে রমেন মজুমদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
তৃণমূলের কোন্দলে প্রাণ গেল একাধিক মুরগির বাচ্চার। গোসাবার বিধায়ক বনাম ব্লক সভানেত্রীর দ্বন্দ্ব প্রকাশ্যে। গোসাবা সত্যনারায়ণপুরে প্রায় ১৫০টি পরিবারকে মুরগির বাচ্চা দেওয়ার ব্যবস্থা করেছিলেন ব্লক তৃণমূলের মহিলা সভানেত্রী। অভিযোগ, ব্লক সভানেত্রীর থেকে মুরগির বাচ্চা নেওয়ার হুমকি দেয় বিধায়ক ঘনিষ্ঠ পঞ্চায়েতের সদস্য। সরকারি সুযোগ সুবিধে বন্ধের হুমকিও দেওয়া হয়। এরপরেই মুরগির বাচ্চাগুলিকে মেরে ব্লক সভাপতির বাড়ির দরজায় ঝুলিয়ে রাখার অভিযোগ উঠে আসে।
খুব প্রেশার ক্রিয়েট হয়েছে এবং আমরা যদি এই মুরগি বাচ্চা নেই তাহলে আমাদের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেবে বলেছে। আমি কে বলেছে না, আমাদের এই বুথের সদস্য লক্ষণ মান্না এই কথা বলেছে।
কতটা যাবে?
তা আর একটা বুথের সদস্য দীপক গায়েন।
লক্ষণ মান্না কোন দল করে?
লক্ষণ মান্না টিএমসি দল করে। এখানে বিধায়ক যেটা বলবে সেটাই মেনে নিতে হবে, অন্যায় করলেও সেটা মেনে নিতে হবে, ন্যায় করলেও মেনে নিতে হবে।
এটা একটা নক্কারজনক ঘটনা, বেদনাদায়ক ঘটনা। বিধায়ক তার একটা মিলিটারির যে রুলস, একটা তালিবানি শাসন চালিয়ে সমস্ত সেলফ হেল্প গ্রুপের মহিলাদের মুরগিগুলো মেরে দিয়ে যেভাবে আজকের তার বাড়ির সামনে ঝুলিয়ে দিয়ে গেল, এটাকে মেনে নেওয়া যায় না। পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক মানুষ হিসেবে আমরা এর তীব্র ধিক্কার জানাই।